হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আবার তোমাদের কাছে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। এই গরমে খাবো আমরা আজকে আম মাখা। বাড়িতে ছিল দুটো আম, আবার গেলাম লাঠি নিয়ে লাফাইতে লাফাইতে আম গাছের তলায়, কারণ দুটো আম দিয়ে না পেট ভরবে না মন ভরবে না কিছু। আম গাছের তলায় গিয়ে দেখি আম তো এত উপরে, আর বেশ ছোট ছোট আমগুলো। তারপরে একটা কাকুকে খুঁজে কাকুকে বলা হলো যে আমাদেরকে আম পাড়ে দাও। তো কাকুটা বললো হ্যাঁ দে পাড়ে দিচ্ছি, কারণ আমিও নিয়ে যাবো বাড়িতে কয়েকটা বলে। তারপরে কাকুটা হচ্ছে আমাদেরকে আম পাড়ে দিচ্ছে। এখন তোমরা তো দেখতে থাকো, আমরা আম মাখা খাবো। বছরের শুরুর মানে বছরের গরমের যে গরমটা যে পড়ছে, এটা হচ্ছে প্রথম আম মাখা মানে আজকে খাচ্ছি। কবে থেকে ভাবছিলাম যে খাবো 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 করে খাওয়া হচ্ছিল না। তো আজকে বেশ সময় হলো, তাই ভাবলাম যে না খাই আজকে আম মাখা। তো বুনু, আমি, আরাধ্যা আর দুটো বুনু ছিল, মা, সবাই মিলে তারপর আম মাখা খেলাম। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, সাথে থাকো, কন্টিনিউ করো, ঠিক আছে? তো আমরা সরষের তেল দিয়ে কাজ চালাচ্ছিলাম, তবুও একটু ভাল লাগছে না, কি যেন কম কম লাগতেছিল। তো বুনুকে শেষে বললাম যে যা লেবু গাছের তলায় লেবু গাছের কচি কচি পাতাগুলো থাকে, ওই পাতাগুলো নিয়ে আয়। ওই লেবু গাছের পাতা যদি ওখানে চটকায় দেওয়া হয় তাহলে তাও খেতে ভাল লাগে জিনিসটা, মানে গন্ধটা ভাল লাগে। তো বুনু গেল লেবু গাছের পাতা তুলতে। লেবু গাছের পাতা তুলে নিয়ে এসে ধুয়ে তারপরে ও আমাকে দিল। দেখতে থাকো, লেবু গাছে লেবু পাতাটা দিলে পরে তাও গন্ধটা একটু বেশ ভালো লাগে। দিয়ে খেয়ে দেখো কোনোদিনও তোমরা, তারপরে বলবে ভালোই লাগে, বেশ গন্ধটা সুন্দর হয়, লেবু লেবু টক টক।